হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ আরও একটি ইংরাজির সেট এনেছি, সাজেশান সেট। যারা নিয়মিত দেখে তাদের জন্য বলছি না, তারা তো সব জানে, যারা নতুন তার জন্য বলি। কুড়িটি প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নের মান এক করে, এমসিকিউ টাইপ প্রশ্ন হবে পরীক্ষাতে। আর হুগলি জেলার পরীক্ষা তো আঠেরো তারিখ স্থির হয়ে গেছে, তাদের তো খুব ভালো করে তৈরি হতে হবে, কারণ সামনে সরস্বতী পুজো, তাই নিশ্চয়ই দুটো দুটো দিন পড়তে পারবে না। তাই এখন থেকে উঠে পড়ে লাগতে হবে, শুধু পড়া এখন দেখে যাও বিষয়গুলো। আর বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, তারাও বেশ বিষয়টা দেখুক। আর খুব শীঘ্রই হাওড়া জেলার বেরোবে, খেয়াল রাখতে হবে এটা। নিশ্চয়ই এখান থেকে খবর তোমরা পেয়ে যাবে চ্যানেলের মাধ্যমে। তো সময় নষ্ট না করে শুরু করি। দেখো, প্রথমে আছে কি, choose the appropriate articles. Article ঠিক করতে হবে। John travel to Mexico, এখানে বলে যাত্রা করেছে মেক্সিকো, যা যাচ্ছে সেখানে। তো এখানে দেশের নাম বোঝানো হয়েছে, মেক্সিকো যাচ্ছে এক জায়গায়, কিন্তু এখানে কোনো আর্টিকেল আসছে না। দেখো ভালো করে, এই মেক্সিকো, একটা মেক্সিকো এরকম করে হয়, অ্যান তো হচ্ছেই না, দা ওই মেক্সিকো এরকম করে তো হয় না। তাহলে এখানে কোনো আর্টিকেল আসছে না, তাহলে অপশান ডি উত্তর। Juna is dash Spanish, Juna is Spanish, Juna একজন স্প্যানিশের অধিবাসী। তো এখানেও কোনো আর্টিকেল নিচ্ছে না, নো আর্টিকেল। খেয়াল রাখতে হবে, এখানে আর্টিকেল করতে বলেছে মানে যে আর্টিকেল ওখানে বসাতেই হবে এমন মানে নেই, পড়ে দেখতে হবে তোমাদের ওখানে সেটি। দেখো, I read dash amazing story yesterday. I read, আমি পড়েছিলাম কি, ওখানে বলছে পড়েছি কি, আমি পড়েছিলাম ড্যাশ অ্যামেজিং স্টোরি, অ্যামেজিং। তাহলে এখানে আর্টিকেল, এখানে একটা আর্টিকেল বসবে কি, এখানে অ্যামেজিং আছে, এ দিয়ে শুরু হয়েছে, তাহলে এখানে এ দিয়ে শুরু করলে হলে কি হয়, ভাওয়েল থাকলে অ্যান বসে, তাহলে অ্যান অ্যামেজিং স্টোরি, একটা বই পড়েছিলাম। My brother does not eat dash chicken, my brother does not eat chicken, does not eat chicken, তাহলে এখানে কোনো আর্টিকেল আসছে না, no article. Love is such dash beautiful thing, love is such, সাচের পর এ বসছে সেখানে, সাচ এ বিউটিফুল থিং, তাহলে এ মানে অপশান এ উত্তর এখানে।
I live in dash apartment, the apartment is new. I live in কি বলা হচ্ছে? I live in apartment আছে, তাহলে ভাওয়েল, ভাওয়েল তাহলে কি হয়? অ্যান হয়, তাহলে অ্যান অ্যাপার্টমেন্ট। তারপর দেখো লাইনটা শেষ হয়নি, the apartment is new. যখন কোনো জিনিসকে প্রথম প্রকাশ করা হয়, সরি, তো সেখানে প্রথমে এ বা অ্যান বসবে। এবার দ্বিতীয়বার যখন প্রকাশ করা হবে বা বলা হবে সে তখন সেখানে কিন্তু দা বসবে। ফলো করো বিষয়টা, the apartment is new লেখা আছে। যারা ফলো করো তারা নিশ্চয়ই জানবে, আমি বারবার এগুলো বলি, কারণ এরকম আসতেই পারে যে তোমরা জানো কি না বিষয়টা। দেখো, I would like dash piece of cake, I would like a piece of cake, তাহলে এ বসছে, তাহলে অপশান এ উত্তর। I was in Japanese restaurant, I was in a Japanese, consonant আছে তো ওখানে যে এ হয়। Sara can play dash guitar, এটা ফলো করো, গিটার কিন্তু একটা বাদ্যযন্ত্র, কোনো বাদ্যযন্ত্রের নামের আগে দা বসে, তাহলে এখানে দা বসবে, তাহলে অপশান সি উত্তর। তো কখন এ, কখন অ্যান, কখন দা বসবে তার একটা ক্লাস আমার কিন্তু করা আছে আর্টিকেল নিয়ে। আর্টিকেল ক্লাসটা দেখলে তোমরা আর মনে হয় না তোমাদের কিছু আটকাবে। দেখো, I was I walk five kilometre dash hour, hour বললাম, হাওয়ার নয়। তাহলে যখন এইচের উচ্চারণ হয়ের মতো হয় না, অ হয়, তখন সেখানে কিন্তু অ্যান বসে। আমি বারবার এটা বলেছি, এরকম পরীক্ষায় অনেক থাকে যে ঠিকঠাক উচ্চারণ পারে কিনা শিক্ষার্থীরা তা দেখার জন্য উচ্চারণ করলে সেটা তা চলে আসবে এ অ্যান এর মধ্যে, তাহলে এখানে কিন্তু অ্যান বসবে, খেয়াল রাখতে হবে। উত্তর কিন্তু এখানে করে দেওয়া আছে, একটু তোমরা ফলো করবে, যেটা বলছি সেটাও দেখে নিও, তো সময় হাতে কম। আর আমরা যেটা লেগেছি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করে আসার সঠিক অ্যান্সার, আমরা জানি পাস করবই, পাস করার পর কিন্তু চাকরি নয়, ইন্টারভিউ আছে, তার জন্য কিন্তু আমরা প্রস্তুতি নেব, কারণ ইন্টারভিউ পাস করলে তবেই না চাকরি। হ্যাঁ দেখো, preposition, choose the appropriate preposition. At the last minute Sri Lanka decided to withdraw dash the contest to protest against the terrorist attacks. তো উইথড্র আছে, decided to withdraw from the contest, তাহলে ডি অপশন এখানে উত্তর, from.
I asked my friend to wait dash the station for me in case I did not reach in time. কি বলছে? I asked my friend to wait at that station. তাহলে অ্যাট কোথা আছে? অপশান ডি, তাহলে অপশান ডি উত্তর। এগুলো করে করে বারবার দেখে দেখে তোমাদের মুখস্থ হয়ে যায় বা বিষয়টা মাথার মধ্যে ঘুরবে যে এটা ছিল, এইরকম দেখেছিলাম, তাহলে এটা হবে। অনেক তো আমার সেট দেওয়া আছে, কি থাকলে কি হয় তোমরা নিশ্চয়ই সেখান থেকে দেখবে। যা যারা নতুন তা তারাও দেখে নিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটি করে নিও, অবশ্যই তোমরা সব ডিটেলে হবে। আমার অনেক সেট ছাড়া আছে, প্রত্যেকটা দেখলে একটা মাথার মধ্যে আইডিয়া এসে যাবে। আর পরীক্ষায় এর বাইরে মনে হয় না প্রশ্ন আসবে, তোমাদের জটিল প্রশ্ন তো মোটেও হবে না এতটা। The selection panel needs time to think dash the proposal made by the awards committee. ভালো করে পড়লেই বুঝতে হবে। The selection panel needs time to think কি to think upon the proposal. তাহলে আপন কোথা আছে? সি, তাহলে অপশান সি উত্তর, সি বলছি, থিঙ্ক আপন হবে না, think over, think over the proposal, তাহলে অপশান ডি উত্তর হবে এখানে, think over the proposal. He comforted me by saying that we would surely tide dash the crisis. Would surely tide over the crisis, over option A. I am very thankful, dash Mister Sharma, for having put in a few words for me which helped me to get this job. I am very thankful to Mister Sharma. To কোথা আছে? টু আছে অপশান ডি, তাহলে অপশান ডি উত্তর। My business is suffering as we are badly wanting the funds. তাহলে কি wanting in funds, তাহলে in option D. The interviewer declared that he was unfit dash the job as he was lacking dash communication skills. পড়ে পড়লেই তোমরা ভালো করে বুঝতে পারবে, মন দিয়ে পড়তে হবে কাজ বিষয়টা, আর কিছু না। The interviewer declared that he was unfit for the job as he was lacking in communication skills. তাহলে for in বসলো, তাহলে কোথা আছে অপশন এ, তাহলে অপশন এ উত্তর। তারপর দেখো, He left medicine in between and decided to take the music for higher studies as that was his real passion. তাহলে কি আছে? Decided to take up the music, take up, তাহলে কি আছে? Option A. The results dash the Clean India campaign will be visible only after two years. The results of the Clean India of C. He had a long longing dash an ice cream after dinner, so went out to have one. তাহলে he had a longing for an ice cream, আইসক্রিমের জন্য, তাহলে ফর সি, সি উত্তর। উত্তর এখানে দেখে নিও, করে দেওয়া আছে, অসুবিধে হবে না। তারপর দেখো সিনোনিম, ভালো করে এখনই তোমরা প্রস্তুতি নাও। অন্যান্য জেলাদের বলছি, হুগলি জেলাতে তো সামনে পরীক্ষা হওয়া তো এখন ভালো করে মানে অতি ভালো করে পড়তে হবে তাদের ঘরে, সময় হাতে এতটাই কম আছে। অন্যান্য জেলারাও প্রস্তুতি নেওয়া ভালো করে, যাতে পরে একদম না খাওয়া বন্ধ করে পড়তে হয় এমন নয়। চাকরির ব্যাপার, সেন্ট্রাল গভর্নমেন্টের জব, আমাদের ওয়েস্ট বেঙ্গল না। Choose the appropriate synonyms. Fine মানে সুন্দর, সুন্দরের একটা সিনোনিম বের করতে হবে। আগলি তো দেওয়া আছে, আগলি তো একটা অ্যান্টোনিম। কোয়ার্স এটা একটা অ্যান্টোনিম, কারণ আগলি মানে কুৎসিত এরকম, কোয়ার্স মানে তাই। নাইস, নাইস মানেও সুন্দর, তাহলে ফাইন থেকে নাইস, এটা হলো সিনোনিম, অপশান সি উত্তর। ফ্রি, ফ্রি মানে মুক্ত, বাইন্ড মানে বেঁধে রাখা, তাহলে এটা অ্যান্টোনিম হয়ে গেল। তারপর কি আছে? রেস্ট্রিক্ট, রেস্ট্রিক্ট মানে হচ্ছে নির্দিষ্টর মধ্যে, অংশের মধ্যে, তাহলে মুক্ত থেকে অংশের মধ্যে হবে না। ক্লোজ, ক্লোজ মানে খুব কাছের। লুজ, লুজ মানে হালকা করে রাখা, খালি মুক্ত রাখা, তাহলে ফ্রি থেকে লুজ, অপশান ডি উত্তর এখানে সিনোনিমের। ফিউরি মানে উন্মত্ততা, পাগল টাইপ যেটা বলা হয় আমাদের। পিস মানে শান্তি, বিপরীত শব্দ হয়ে গেল। অ্যাঙ্গার মানে রাগ, তাহলে উন্মত্ততা, পাগলামি, সেখান থেকে অ্যাঙ্গার, তাহলে অপশান বি উত্তর। ভালো করে ফলো করো কি কি হচ্ছে এখানে, কেমন কি, এমনই থাকবে মনে হবে এটা হতে পারে, এরকম এরকমই অপশান থাকে পরীক্ষাতে যে কনফিউজ করে দেওয়ার জন্য। গিফট মানে উপহার, প্রেজেন্ট মানে উপহার।
তাহলে গিফট থেকে প্রেজেন্ট হয়ে গেল সিনোনিম, তাহলে আর বাকি আমার দেখা দরকার নেই ওখানে। হার্ড, হার্ড মানে শক্ত, কঠিন, সফট মানে নরম, অ্যান্টোনিম হয়ে গেল। সলিড, সলিড মানে শক্ত, তাহলে অপশান বি উত্তর বেরিয়ে গেল। হিউজ মানে বিশাল, টাইনি মানে ছোট, বিপরীত শব্দ হয়ে গেল। স্মল মানে ছোট, জাইগ্যান্টিক, জাইগ্যান্টিক মানে বিশাল, আর huge, gigantic, option C. Indicate মানে প্রকাশ করা, হাইড মানে লুকোনো, বিপরীত শব্দ হয়ে গেল। কনসিল মানেও লুকোনো, প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু মানে আনতে হবে, ঘুরিয়েও আসতে পারে। ওরা দিয়ে দিল কনসিল, সে বললো অ্যান্টোনিম বের করো, তাহলে তোমাকে ইন্ডিকেট করতে হবে সেখানে, তাই প্রত্যেকটা ও তোমাকে জেনে রাখতে হবে ভালো করে। রিয়েল মানে আসল, শো মানে দেখানো, প্রকাশ করা বা দেখানো, ইন্ডিকেট থেকে শো, তাহলে অপশান ডি উত্তর। ইরিটেট মানে কি বিরক্ত করা, অ্যাঙ্গার মানে রাগ, বিরক্ত, তাহলে হয়ে গেল সিনোনিম অ্যাঙ্গার, অপশান এ উত্তর। জয়েন মানে যোগ করা, যোগ করা, যুক্ত করা, পার্ট মানে অংশ, অ্যান্টোনিম বেরিয়ে গেল। কানেক্ট মানে যোগ করা, তাই join, connect, option B. Myth এটা হচ্ছে পৌরাণিক রূপক, তো ওখান থেকে কি আসছে? হিস্ট্রি তো অ্যান্টোনিম বেরোচ্ছে, রেকর্ড অ্যান্টোনিম, ফিকশন, একটা ফিকশন তো এখানে আসছেই না, তা এখানে রয়েছে কি জয়, ফিকশন আসছে না মানে ফিকশনটাই আসবে, ফিকশন মানে হচ্ছে পৌরাণিক, তাহলে মিথ্যা পৌরাণিক, তাহলে হ্যাঁ আচ্ছা অপশান সি উত্তর। আচ্ছা দেখে নাও তো এখানে উত্তর দেওয়া আছে অলরেডি, যারা দেখছো নিশ্চয়ই বুঝতে পারছো, যারা নিয়মিত ক্লাস ফলো করে তারা তো জানবে কেমন এখানে প্রশ্ন হয়। আর প্রশ্ন এইরকমই আসবে পরীক্ষায় অপশান দিয়ে, সবই কিন্তু ম্যাক কোশ্চেন মাথায় রাখতে হবে। পঁচাত্তর নম্বর ম্যাক কোশ্চেন থাকবে, আর পনেরো নম্বর থাকবে রচনা, যেটা লিখতে হবে, ফাঁকা পেজ দেবে তার জন্য। তো দেখো অ্যান্টোনিমস, অ্যান্টোনিম অ্যান্টোনিম দুবার লেখা হয়ে গেছে। তো দেখো চুজ the appropriate antonyms, বিপরীত শব্দ ন্যারো, ন্যারো থেকে কি হবে? ন্যারো মানে আগে কি জানতে হবে তোমাদের, ন্যারো মানে সংকীর্ণ, লিমিটেড, লিমিটেড মানে হচ্ছে সংকীর্ণ বা নির্দিষ্টের মধ্যে, কনফাইন্ড মানে হচ্ছে সংকীর্ণ নির্দিষ্টের মধ্যে, ব্রড, ব্রড মানে হচ্ছে বিশাল, সংকীর্ণ থেকে বিশাল, আর হচ্ছে অ্যান্টোনিম বেরিয়ে গেল ওখান থেকে। নেগলেক্ট তাচ্ছিল্য করা, কেয়ার যত্ন নেওয়া, তাচ্ছিল্য থেকে যত্ন, অ্যান্টোনিম ওটাই, অপশন এ। নার্ভাস দুর্বল, অ্যাফ্রেড মানে ভয়, দুর্বল, টিমিড মানেও দুর্বল, যেটা বলা হয় সাহসী নয়, যা সাহস নেই, বোল্ড মানে সাহসী, দুর্বল থেকে সাহসী, তাহলে এখানে অ্যান্টোনিম হলো সি। অর্ডিনারি মানে সাধারণ, ইউজুয়াল মানেও সাধারণ, কমন মানে সাধারণ, লাইক মানে পছন্দ করা, রেয়ার মানে যেটা ইউনিক বলা হয়, রেয়ার আলাদা রকম, অর্ডিনারি থেকে আলাদা, তা হচ্ছে অপশান ডি উত্তর অ্যান্টোনিমের। পিক মানে নির্বাচন করা, চুজ মানেও নির্বাচন করা, সিনোনিম হয়ে গেল। রিজেক্ট মানে বাদ দেওয়া, নির্বাচন বাদ দেওয়া, অপশান বি। কোয়ান্টিটি, কোয়ান্টিটি মানে হচ্ছে পরিমাণ, শর্টেজ মানে যেটা বাদ দেওয়া হয়েছে কোন পরিমাণ থেকে কম পড়েছে, তাহলে অপশান এ উত্তর এখানে। কুইক মানে দ্রুত, ফাস্ট মানে দ্রুত, সুইফট মানেও দ্রুত, পিকুলার মানে অদ্ভুত হবে না, স্লো মানে আস্তে, দ্রুত থেকে আস্তে, অপশান ডি উত্তর। সেন্সিবল, সেন্সিবল মানে কি হচ্ছে? অনুভূতি সম্পন্ন, যার অনুভূতি রয়েছে। রেশনাল মানে যার অনুভূতি আছে, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধি, স্টুপিড মানে বোকা, অনুভূতি আছে যার জ্ঞান আছে থেকে বোকা, অপশান সি উত্তর এখানে। স্প্লেন্ডিড মানে জমকালো যেটা বলা হয়, সুপার মানেও তাই, গর্জিয়াস মানেও তাই, ইউনিক মানে একটা অন্যরকম, ইনফেরিয়র মানে হচ্ছে যা সাদামাটা একটা ব্যাপার, তাহলে চমকাও সাদামাটা, তাহলে অপশান ডি উত্তর এখানে। ভ্যাকেন্ট, ভ্যাকেন্ট মানে কি হচ্ছে? ভ্যাকেন্ট মানে খালি, তা ভয়েড মানেও খালি, এমটি মানেও খালি, ফোর্স মানে জোর করে দেওয়া, ফিল মানে পূর্ণ, তাহলে খালি থেকে পূর্ণ, অপশান ডি উত্তর এখানে। তো তারপরে যাই ফ্রেজাল ভার্বে। দেখো ফ্রেজাল ভার্বে আগেও বলেছি আবারও বলছি, ফ্রেজাল ভার্বে কিন্তু ভার্ব দাগটা থাকবে বা অন্য ইটালিক ভাবে থাকবে, ব্যাপার সেটা নয়, তোমাদের দেখতে হবে যে সেটা কোন টেন্সে আছে, সেই টেন্স অনুযায়ী কিন্তু তোমাদের ওখানে ঠিক করতে হবে। হয়তো ভাবলে এটা এরকম হয়, তার এস বা ইএস থাকে সেখানে থাকতে হবে এস বা ইএস, পাস্ট টেন্স থাকলে পাস্ট টেন্স, যেটা থাকবে কিন্তু ফলো রাখতে হবে সেটাই। দেখো মিট কি হবে এখানে? মিট থেকে হয় কল অন, এক্সিকিউট থেকে হবে carry out, option C. Send for, call in, send for মানে কল ইন ডাকা। অ্যাপিয়ার্ড, ভালো করে খেয়াল করলে অ্যাপিয়ার্ড আছে, অ্যাপিয়ার্ড থাকলে হচ্ছে হতো ব্রেক আউট, কিন্তু অ্যাপিয়ার্ড তাহলে ব্রোকেন আউট, অপশান বি উত্তর এখানে কিন্তু। এইটাই বলছিলাম এরকম থাকবে। কনফারেন্স, কনফারেন্স মানে হচ্ছে বিয়ার আউট, কিন্তু কনফারেন্স আছে তাহলে বিয়ার্স আউট। দেখো ভালো করে, এরকম থাকবে পরীক্ষা, অপশান ডি উত্তর। ফেলস, ফেলস থেকে হবে কি ব্রেক আউট, ব্রেক ডাউন, তাহলে এখানে ফেলস আছে তাহলে ব্রেকস ডাউন কোথায় আছে? অপশান এ, অপশান এ উত্তর এখানে। ডিম্যান্ডস দাবি করা, তো কিসে আছে? ডিমান্ড মানে হচ্ছে কল ফর, ডিম্যান্ডস তাহলে কলস ফর, অপশান বি। এরকম দেওয়া আছে বারবার, কারণ তোমাদের দেখাবার জন্য ভুলটা কোথায় হয়। ড্রাইভেন, ড্রাইভেন হচ্ছে ক্যারি আউট, কিন্তু ড্রাইভেন আছে তাহলে ক্যারিড অ্যাওয়ে। সুইং, সুইং থেকে হবে, সুইং হয় কাস্টিং অন, কিন্তু কাস্ট অন থেকে, কিন্তু সুইং আছে কাস্টিং অন হবে, অপশান সি উত্তর। রেস্টোর, ব্রিং রাউন্ড, এগুলো আরও অনেক সেট দেয়া আছে, সেগুলোতেও আলাদা আলাদা দেয়া আছে, তোমরা ফলো করবে। আশা করছি তো তার বাইরে আসবে না, তাই তোমাদের বলে দেওয়া এগুলো বারবার দেখে দেখে প্র্যাকটিস করে ফেলবে এগুলো। দেখো Translation, এগুলো কিন্তু খুবই প্রয়োজন, মানে একটু এদিক ওদিক থাকবে, সেটা তোমরা ফলো করে নিতে হবে। তুমি কি বইটা পড়ে শেষ করেছো? তাহলে এবার দেখো এখানে কি আছে, এটা কোন টেন্স আছে ফলো রাখতে হবে, তারপরে বুঝতে পারবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে টেন্স ফলো করে কাজ। টেন্সের ক্লাস আমার দেওয়া আছে, দেখে নিও সেখান থেকে, মনে হয় না আর আটকাবে অন্য কোনোভাবে। দেখো have you finished reading the book, ঠিক আছে ধরলাম। হ্যাজ you, has you তো হবে না, ইউ এর সঙ্গে হ্যাজ হয় না। Why are you past tense হচ্ছে না, ওটা বাদ। Will future tense হবে না, তাহলে কি হলো? Have you finished reading the book, এটা উত্তর হলো। এইভাবেই খেয়াল রাখবে কি কি বলতে চাইছে। সে শুধু ঘুমাতো আর কিছুই করতো না, করতো না, করতো মানে মাঝে পাস্ট টেন্স অবশ্যই এটা মাথায় রাখতে হবে। কি আছে? He always sleep, এখানে কোনো গল্পই তো নেই, সব প্রেজেন্ট টেন্সের গল্প। He did not, he did nothing but sleep, past tense আছে কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর দেখা যাক অলওয়েজ he sleep, এখানে তো নেই কোনো পাস্ট টেন্সের গল্প। হি স্লিপস প্রেজেন্ট টেন্স, তাহলে কে আছে? B, he did nothing but sleep, এটাই বি এরটাই উত্তর। সে আমার কাছ থেকে চলে গেল, এটাও কিন্তু পাস্ট টেন্স। তো এবার দেখো he leaves me, present tense হয়ে গেল। He took left, double past হবে না। তারপর দেখো he took leave of me, leave of me, তাই ধরলাম ঠিক আছে, I leave হবে না, তাহলে অপশান সি উত্তর, he took leave of me.
সে আড়াইটের গাড়িতে গিয়েছিল, গিয়েছিল পাস্ট টেন্স অবশ্যই। He went to the two thirty train, to the হবে না ওখানে, তাহলে ওটা হলো না, পাস্ট টেন্স আছে কিন্তু টু the হয় না। হি গোজ প্রেজেন্ট টেন্স হবে না। হি গন চলে গেছে তো নয়। He went by the, by হবে ওখানে, হ্যাঁ, তাহলে অপশান ডি উত্তর কিন্তু। এবার দেখো, আমি এখান থেকে কিভাবে এয়ারপোর্টে যাব। তো এবার এখানে কি আছে, এয়ারপোর্টে যাব বলছে, এখনো যায়নি। তো how did I went to, went to past tense, how did I get to the airport from here, এটা ধরলাম। How did I go, তো নয় এটা, শ্যাল I, shall তো হবে না এখানে, তাহলে অপশান বি উত্তর, how did I get to the airport from here. সাফল্যের জন্য তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সাফল্যের জন্য সাধারণ কথা একটা, I congratulate you on your success ধরলাম ঠিক। I wish you, না উইশ তো এখানে হবে না, কনগ্রাচুলেট করছে এখানে। I thank you ধন্যবাদ তো নয়, I hope আশা করা তো হবে, তাহলে কনগ্রাচুলেট কোথা আছে অপশান এ, সেটাই উত্তর। তোমাদের তোমার উপদেশ আমার উপকার হলো, তাহলে এখানে কি কি আছে, উপদেশ অ্যাডভাইস, আর উপকার হচ্ছে প্রফিট। কোথা আছে দেখি ভালো করে, I want তো নেই, অপশান নেই, বি অপশানে নেই, প্রফিট অ্যাডভাইস গেন না, তাহলে প্রফিট অ্যাডভাইস কোথা আছে, আছে অপশান ডিতে, I profited by your advice, তাহলে ওটাই হলো উত্তর। এবার কি আছে আটেরটা কি আছে দেখো ভালো করে, আটেরটা আছে তুমি যতক্ষণ না ফেরো ততক্ষণ আমি অপেক্ষা করব। তাহলে কি বলছে এখানে, প্রথমে দেখতে হবে যে এটা আছে কোন টেন্সে। এটা দেখো নিয়মটা কিন্তু আমার ট্রান্সলেশন সেন্টেন্স যেখানে ক্লাস সেখানে লিখে দেওয়া আছে, অত ডিটেলে এখন যাচ্ছি না, বলে দিই। I wait until you come, না হচ্ছে না, I wait এখানে তো ভবিষ্যৎকাল বলা আছে, সেখানে তো আসবে না সেটা, তাহলে শ্যাল বা উইল হবে সেখানে। I am waiting আমি অপেক্ষা করছি, সেটাও তো I shall wait বললাম কি ভবিষ্যৎকাল, তাহলে এখানে রয়েছে, এখানে I shall wait until you come back. I would, না এটাও তো হচ্ছে না, তাহলে I shall wait until you come back, option C উত্তর। ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল, তাহলে এটা পাস্ট টেন্স অবশ্যই, পাস্ট, এটা পাস্ট টেন্স শুধু না, এটা প্যাসিভ করা আছে। I informed you, না হলো না, প্যাসিভ এখানে নেই। I was informed of the matter ধরলাম ঠিক আছে বললাম। I am informed আমাকে না, এটা তো পাস্ট টেন্স বলেছিলাম তো হবে না। I know তো ওটাও না, তাহলে অপশান বি উত্তর এখানে, I was informed of the matter.
আমি একটি স্কুল খুঁজছি, খুঁজছি, এখনো খুঁজছি, মানে বর্তমানে কাজ চলছে, কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে। দেখো, I am looking for school, present কন্টিনিউয়াসে আছে। I look হয়তো হবে না, শুধু সিম্পল নয়। I search এটাও তো নয়। I was looking a past tense তো নয়, তাহলে বলো প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে I am looking for school, option A উত্তর। দেখো উত্তরগুলো দেখে নেবে, এখান থেকে দেওয়া আছে। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। আর যারা এখন সাবস্ক্রাইব করোনি ভাবছো, আমি বলি সাবস্ক্রাইবটা করে রাখো। তোমাদের যাবতীয় ICDS সম্পর্কে তথ্য বা নতুন নতুন আপডেট আর আপডেটের প্রশ্ন উত্তর তোমরা এখান থেকে পাবে, কোনো বইয়ের প্রয়োজন হবে না আশা করছি।